আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এর নাম Bangladesh. Bangladesh কখনো সত্যের জয় হয়নি। Bangladesh, Bangladesh এর জনগণ, Bangladesh এর মানুষ মিথ্যার পক্ষে আজীবন লড়ে গেছেন, সত্যের পক্ষে কখনো লড়ে যান নাই। যিনি সত্যতার পক্ষে ছিলেন তিনার বিপক্ষে দড়ি গড়ি করে মনে করেন যে কিভাবে সত্যটাকে ধামাচাপা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে কিছু মানুষ, কিছু ব্যক্তি, তখনই হেরে যায় সত্য। সত্য তখন পরাজয় হয়ে যায় মিথ্যার কাছে, তখন জয় হয় মিথ্যার। তেমনি আজকে কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় আমাদের ক্রিকেট নিয়ে, ক্রিকেট যারা প্লেয়ার আছেন, যারা বোর্ড পরিচালনা করেন, এত বছর থোড়ের বেয়াল কেউ প্রকাশ করেনি। হঠাৎ করে একজন দাঁড়িয়েওয়ালা ব্যক্তি নাজমুল হাসান বুলবুল, উনি এসে যখন থোড়ের বেয়াল উদ্ঘাটন করে দিলেন, সত্যের পক্ষে দাঁড়িয়ে গেলেন, তখন তাকে কিভাবে পরাজিত করবে এক শ্রেণীর ক্রিকেটার যারা দিন আনে দিন খাইতে পারত না, তারা ওনার বিপক্ষে দাঁড়িয়ে গেছে। এর নাম Bangladesh. Bangladesh যে নিয়ে যে কোনো ব্যক্তি সত্যের পক্ষে দাঁড়িয়ে গেলে তাকে কিভাবে নিস্তব্ধ করা যায় সে প্রচেষ্টা চালিয়ে যায়। কিছু জ্ঞান থাকা অবস্থায় জ্ঞানহীন এরা, এরা কখনো সত্যের পক্ষে দাঁড়ায় না, কারণ সত্যের পক্ষে দাঁড়িয়ে গেলে এদের খোলস বের হয়ে যাবে। সেজন্য সত্যের বিপক্ষে দাঁড়িয়ে গিয়ে সত্যকে ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যার পরাজয় হয়ে যায়। এর নাম Bangladesh. Bangladesh স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে Bangladesh এর কেউ কোনো সরকার যারা সত্যের পক্ষে দাঁড়িয়েছে তাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই। হয়তো গুম করে ফেলছে, হয়তো মেরে ফেলছে, হয়তো একে এর মুখ জীবনের জন্য বন্ধ করে দিয়েছে। আর যারা মিথ্যার পক্ষে, এদেরকে পদোন্নতি দিয়েছেন, এদেরকে অনেক অনেক জায়গায় সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। এর নাম Bangladesh. Bangladesh এর এমন কোনো ব্যক্তি যিনি সত্যের পক্ষে দাঁড়িয়ে যান, তিনি কখনো জিততে পারেন নাই, তিনি পরাজিত হয়েছেন। মিথ্যার কাছে তিনি পরাজিত, মিথ্যার কাছে তিনি স্যালেন্ডার হয়ে গেছেন। এর নাম Bangladesh. Bangladesh এর মানুষ সত্যকে গ্রহণ কখনো গ্রহণ করে না, মিথ্যাকে গ্রহণ করে। এর নাম Bangladesh. আমাদের রন্ধ্রে রন্ধ্রে আমাদের মৃত্যুকের মিথ্যার আশ্রয় আমরা প্রতিনিয়ত গ্রহণ করি। যেখানে যাবেন আপনি মিথ্যার আশ্রয় নিলে আপনি সাকসেস।
এর নাম Bangladesh. এই যে ক্রিকেট নিয়ে এত লুকোচুরি, এত কিছু হয়েছে, বাপের বেটা এক চুল পরিমাণ সরেন নাই, এক চুল পরিমাণ তিনি মিথ্যাকে প্রশ্রয় দেন নাই, অথচ আজ তার বিপক্ষে দাঁড়িয়ে তাকে আজ পরাজিত করে দিয়ে তার মুখ বন্ধ করে দিয়েছেন, তাকে সরিয়ে দিয়েছেন। এখানে আসবে আরও লোক আসবে, কিন্তু তার মতো আর লোক আসবে না। এই যে এরা খেলে বিভিন্ন জায়গায়, Bangladesh এর খেলা দেখলে মানুষ, বাইরের মানুষ হাসে। যখন এক প্রথম উইকেট যায়, প্রথম উইকেটের সঙ্গে সঙ্গে মনে হয় দশ মিনিটের ভিতরে, আধা ঘন্টার ভিতরে সব অল আউট হয়ে যায়। এরা প্লেয়ার। এখন এদের বিপক্ষে দাঁড়িয়ে যায়, এদের বিপক্ষে দাঁড়ায় নাই নাজমুল হোসেন। নাজমুল এদেরকে বোঝানোর জন্য, দেশকে রক্ষা করার জন্য উনি এই কথাগুলো বলছেন। অথচ সব ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক সবাই তাকে নিয়ে টহল করছে, কিন্তু ওনার পক্ষে কেউ দাঁড়ায় নাই। এর নাম Bangladesh. Bangladesh এর সত্যের পক্ষে কেউ দাঁড়ায় না। যারা অন্যায় করে, যারা দুর্নীতি করে, যারা অসৎভাবে টাকা কামাই করে, এদের পক্ষে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে যায়। এই যে হাদি, একজন দেশভক্ত, একজন দেশনায়ক, সততা দিয়ে দেশকে, মানুষকে বুঝিয়েছেন, তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন। বাস্তব প্রমাণ আপনারা দেখতেছেন। যাই হোক, আসলে এমন এমন সময় আমাদের Bangladesh এ কিছু কিছু প্রতিষ্ঠানে সৎ ব্যক্তি এসে যখন যায়, তখন ওই প্রতিষ্ঠান তছনছ করে দেয়। ওই প্রতিষ্ঠানের দুর্নীতির আঁকড়া, অন্যায়ের আঁকড়া যখন প্রকাশ করে দেয়, কিছুদিন পরে ওই লোককে গায়েব করে দেয়, ওই পদ থেকে সরিয়ে দেয়। এর নাম Bangladesh. আমাদের Bangladesh, Bangladesh এর ন্যায়ের পক্ষে কখনো কেউ দাঁড়াবে না, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ নিয়ে দৌড়াবে। এর নাম Bangladesh. যাই হোক, আমি আসলে আপনাদের সামনে অনেকদিন যাবৎ আসতে পারি নাই, নিজের ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত ঝামেলা, শরীর নিয়ে আসি অনেক ক্রাইসিসে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য, দেশের স্বার্থের জন্য চেষ্টা করবেন যেই যেই স্থানে আছেন সততাকে আঁকড়ে ধরার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।